কেমন আছো? সকল বন্ধুদের উদ্দেশ্যে বলিতেছি যে সবাই চলে এসো, খুব আনন্দ হচ্ছে আমাদের বেনারসে এসে। সবাইকে welcome. খুব ভালো লাগছে বেনারস শহরটা। দেখো আমার বোন আর আমি সবাই এসেছি আমরা ঘুরতে, খুব ভালো লাগছে। চতুর্দিকে দেখাচ্ছি তোমাদের বেনারসটা, দারুণ সুন্দর। এই আমরা কুম্ভতে স্নান করেও খুব আনন্দ পেয়েছি, বেনারসে পুজো দিয়ে খুব আনন্দ পেয়েছি। সবাইকে welcome, সবাই এসো, একটু সাপোর্ট করো। দেখ খুব গরমও নেই। দুই বোন মিলে দু রকমের আইসক্রিম নিয়েছি, আমি অরেঞ্জ নিয়েছি, ও চকোবার নিয়েছে। তো কি করব, পথ হাঁটতে হাঁটতে একটু গলাও তো ভিজে শুকিয়ে গেছে, ভিজাতে হবে। মানুষের ভিড়, কি ভাল লাগছে জানো এই শহরে এসে। আমরা হাঁটছি, একটু ঘুরছি, শহরটাকে দেখছি। বন্ধুরা সবাই চলেছো। শাড়ি দেখতে এসেছি, বোন দেখবে, বোন নেবে, বোনের খুব বেনারসি শাড়ি পছন্দ।
वो कलर दिखाइए, वो मास्टर कलर।
দেখো বেনারসি, দেখো বেনারসি চুড়িদার দেখো বন্ধুরা, দেখেছো?
वो कलर दिखाइए, वो कलर
দেখো বেনারসি চুড়িদার আমরা দেখছি কোনটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে এই দেখো বেনারস এসেছি, বেনারসি শাড়ি চুড়িদার না নিয়ে গেলে কেমন হয়? তো দেখো বন্ধুরা, এটা বেনারসি কি বলো তো, তোমরা বলো, কমেন্ট করে বলো। এটা কিনেছি, দেখো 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 মাল্টি কালারে কেমন লাগছে বলো। বেনারস থেকে ঘুরে যাব, কবে আসবো তো কোনো ঠিক নেই, তো একটা কিছুর তো নিয়ে যেতে হবে। দেখো তোমরা গেস করো, গত বছর এসেছিলাম, তো এই বছরে, গত বছর কিনতে পারিনি, এই বছর নিয়ে যাচ্ছি বন্ধুরা।
গত বছরই এসেছিলাম বন্ধুরা। গত বছরও কিনে নিয়ে গেছিলাম বন্ধুরা, মিথ্যাবাদী আছে।
কেমন লাগছে বলো?
কি করবো,
ঠিক আছে, তাহলে কেমন লাগলো কমেন্ট করে বলো দুজন। যা যা খাবো কিনবো সব শেয়ার করবো। এই দেখো পেঁপে, এবার খাবো কিভাবে পেঁপেটাকে, কে ধরবে আমার মোবাইলটা বলো তুমি। তোমরা বন্ধুরা একটা মুখে দিয়ে দে আমার, দিয়ে একটা মুখে দিয়ে দে আমার দিয়ে।
দোকানদার ধরেছে বলুন,
দোকানদার নাহি দেওয়া,
ধরেছে,
হেভি টেস্ট।
এই দোকানদারকে দিয়ে মোবাইল ধরালাম।
চলো গুড
তো আমি খেতে পারছি না, পায়খানা পেয়ে যাবে।
বন্ধুরা, কেউ বলছে পেঁপে খেয়ে হাগু লেগে যাবে। টাটা, কেমন লাগলো কমেন্ট করে জানিও।